প্রেমপিপাসা পর্ব নয়। শীতের দিনের সন্ধ্যার শহরের আবহাওয়া এক ধরনের নরম এবং শান্ত পরিবেশ তৈরি করে। দিনের আলোয় ম্লান হয়ে গিয়ে ধূসর আভা ছড়ায়। রাস্তার ল্যাম্পপোস্টগুলো একে একে জ্বলে ওঠে। তাদের হলুদ আলোয় শহরটাকে আরও মায়াবী করে তোলে। শীতল হাওয়া শহরের ব্যস্ত রাস্তা, গলি এবং উঁচু ভবনের ফাঁক গলে বয়ে যায়। চারপাশে মানুষের কোলাহল কিছুটা কমে আসে, তবে রাস্তার চায়ের দোকানগুলোতে জমে ওঠে আড্ডা। গরম চায়ের ধোঁয়া কুয়াশার সঙ্গে মিশে এক ধরনের নস্টালজিক পরিবেশ সৃষ্টি করে। কেউ ব্যস্ত শহরের জীবনের ধকল শেষে ঘরে ফেরার পথে, আবার কেউ সন্ধ্যাকে উপভোগ করতে বেরিয়েছে। এরকম মনোমুগ্ধকর সন্ধ্যায় রাহাত ব্যস্ত হাতে টাই ঠিক করছে। পরিপাটি পোশাক, স্যুটবুট পরা অবস্থায় তাকে বেশ রূপবান দেখাচ্ছে। চুলগুলো জেল দিয়ে সেট করা। জরুরি কাজ পড়ে গিয়েছে, অফিসে নতুন দায়িত্ব নিয়েছে, সময় মতো পৌঁছাতে হবে। গ্যারেজের সামনে তার গাড়ি দাঁড়িয়ে আছে। পাশে রাহাত বুকে হাত গুজে শটাং হয়ে দাঁড়িয়ে। হঠাৎ গাড়ি স্টার্ট হচ্ছিল না। ভাগ্য ভালো, গ্যারেজের কাছাকাছি আসার পর খারাপ হয়েছে, নয়তো গাড়ি একা ঠেলে গ্যারেজ পর্যন্ত নিয়ে আসা যেত না। আবার গাড়ি মাঝ রাস্তায় ফেলে চলে যাওয়া সম্ভব না। পারিবারিক গাড়ি নয়, এই গাড়ি অফিস থেকে দিয়েছে যাতায়াতের সুবিধার জন্য। গাড়ি ঠিক হওয়ার পর পেমেন্ট করে দেয়। গাড়িতে উঠতে যাবে তক্ষুনি মিষ্টি হাজির। ভার্সিটি শেষে বান্ধবীর বাড়ি গিয়েছিল, ফিরতে ফিরতে সন্ধ্যা। পথিমধ্যে গ্যারেজে নজর পড়তেই রাহাতকে দেখতে পায়। মন পায়রা তখন উড়ু উড়ু করতে লাগলো। উড়নচণ্ডী চঞ্চল মেয়ের নেত্রোদয় চকচক করে উঠল। শুধু ক্রাশ না, পছন্দের তালিকায় রাহাত শীর্ষে। সেজন্য রাহাতকে দেখা মাত্র দৌড়ে বড় ছোট গাড়ি পার করে সামনে এসে দাঁড়ায়। মিষ্টিকে দেখে রাহাত ভুরু কুঁচকে গেল। রাশভারী কণ্ঠে শুধালো, তুমি এখানে কি করছো? মিষ্টি নামের মতো মিষ্টি হেসে বলল, আগেই বলেছি, আপনি যেখানে মিষ্টি সেখানে। ফলো করতে নিষেধ করেছিলাম না? সত্যি বলতে আজ ফলো করিনি, ভাগ্য আমাদের দেখা করিয়ে দিয়েছে। মিষ্টি মোহনীয় স্বরে জানায়। অধরে চমৎকার হাসি দেখে মনে হচ্ছে যে কোনো বিশেষ সুখবর দিতে এসেছে। রাহাত গম্ভীর গলায় আদেশ ছুড়ল, বাসায় যাও, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা বিলীন হয়ে রাত্রিতে রূপ নেবে। মিষ্টি মাথার ওড়না ঠিক করতে করতে এগিয়ে এসে বলল, রাত হলে আমার সমস্যা নেই, আপনি আমাকে পৌঁছে দেবেন। রাহাত বিস্ফোরণ চোখে তাকায়, কণ্ঠে অবাক ঢেলে শুধায়, আমি কেন তোমাকে পৌঁছে দেব? আমি কি তোমার গার্ডিয়ান? মিষ্টি লাজুক হেসে জানালো, এর চেয়েও বেশি কিছু।
মিষ্টিকে ইগনোর করে রাহাত গাড়িতে উঠতে উদ্যত হয়। কানে আবারও ভেসে আসে মিষ্টির সুরেলা আওয়াজ, যাবেন না কোথাও, আপনার সাথে আমার কথা আছে। স্যুটবুট পরে একদম হিরোর মতো সেজে কোথায় যাচ্ছেন শুনি? গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে? এসব গার্লফ্রেন্ড বাদ দেন, তাদের জায়গায় আমাকে পাত্তা দেন। রাহাত বিরক্ত হয়, মুহূর্তে অভিব্যক্তি বদলে যায়। সরু দৃষ্টি তাক করল মিষ্টির উপর, কণ্ঠ খাদে এনে চিবিয়ে চিবিয়ে বলল, লিসেন মিষ্টি না তেতো, সে যাই হোক, তোমার উড়নচণ্ডী বেলাল্লাপানা কাজকর্ম দেখলে মনে হয় তুমি অন্য কোনো দুনিয়ায় থাকো। সহজ বাক্য মাথায় ঢোকে না। তোমার কথাবার্তা শুনে সত্যিই আমার ধৈর্য হারাচ্ছে, মেজাজ খারাপ হচ্ছে। মিষ্টি সিরিয়াস গলায় ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করে, হায় আল্লাহ, ধৈর্য হারাচ্ছে কেন? আপনি কি এক্ষুনি আমার সাথে ইয়ে করতে চাইছেন? ইম্পসিবল। আগে বিয়ে তারপর ইয়ে। আর আমি কোনো দুনিয়ায় থাকি সেটা নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। ভাবতে ভাবতে আপনার মস্তক ক্ষয় হয়ে যাবে, তবুও উত্তর পাবেন না, তাই না ভাবাই ভালো। রাহাত ভ্যাবাচাকা খেয়ে গেল। হতবিহব্বল অক্ষিপট বড় বড় করে তাকায়, অবিশ্বাস্য গলায় চেঁচিয়ে বলে, what are you mad? What are you saying? And what do you mean by ইয়ে? আড়ষ্টতায় সর্বাঙ্গ বুঁদ হলো মিষ্টির, কিন্তু দমে গেল না। একরাশ লজ্জা মিশ্রিত আঁখি তুলে চায়, দ্বিধাহীন জানায়, বুঝতে পারেননি? আরে ওই যে বাসর রাতে হয় না ইয়ে, সেই ইয়ের কথা বললাম। এবার রাহাত সত্যি রেগে গেল, চোখ গরম করে বলল, বেয়াদবির একটা লিমিট থাকে মিস মিষ্টি। মিষ্টি কথার মাঝে ফোড়ন কেটে তৎক্ষণাৎ বলে, মিস মিষ্টি না বলে মিসেস রাহাত বললে তো পারেন। রাহাত তেতে উঠল, তেজি গলায় কাট কাট জবাব দেয়, তোমার এই দুষ্টুমি আমার ভালো লাগছে না। ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে। তুমি এসে সো কল্ড লজিক্সকাল কথা বলে আরও লেট করিয়ে ফেললে। সোজা নিজের রাস্তা মাপো, আমার পেছনে ঘুরঘুর করো না। Got it? মিষ্টির কোনো ভাবান্তর ঘটল না। ভাবলেশহীন ভঙ্গিতে উত্তর দিল, আপনার কথা শুনতে আমি বাধ্য না। একশো বার ঘুরবো, হাজারবার ঘুরবো আপনার পিছে, দেখি আপনি কি করেন। রাহাত এক মুহূর্ত দাঁড়ালো না। মেয়েটা একটা সাইকো, এর সাথে কথা বাড়িয়ে লাভ নেই। মিষ্টির কথার পাত্তা নে দিয়ে গাড়ির দরজা খুলে সিটে বসে পড়ল। সাই সাই করে ছুটতে লাগলো চার চাকাওয়ালা গাড়ি। মিষ্টি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ির ছুটে চলে যাওয়া চেয়ে চেয়ে দেখল। বিশাল ড্রয়িং রুম জুড়ে হই হুল্লোড়, টিভিতে ক্রিকেট ম্যাচ চলছে। পপকর্ন হাতে সায়র টুটুল বসে খুব মনোযোগ সহকারে খেলা দেখছে। কিছুক্ষণ পরপর বাসখাই গলায় শব্দ তুলছে দুজন।
প্রত্যাশ চশমা চোখে নিউজ পেপার পড়ছেন। রাতের খাবারের আয়োজন করতে রান্নাঘরে তোড়জোড় চলছে। সায়রা রান্না করছেন, তাকে সাহায্য করছেন রুবিনা। এত এত চিৎকার চেঁচামেচিতে অরুর মাথার যন্ত্রণা হচ্ছে। সে বিছানায় শটাং হয়ে শুয়ে কম আঘাত পাওয়া হাতে ভর দিয়ে বালিশে হেলান দিয়ে উঠে বসল। মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। প্রকৃতির ডাক পড়েছে, ওয়াশরুমে যেতে হবে। পুরো রুমে চোখ বুলালো, ঘাড় উঁচু করে দরজার দৃষ্টি তাক করলো। কাছাকাছি কেউ নেই। গলার স্বর মোটা করে কাউকে ডাকবে সেটাও সম্ভব না। এদিকে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া অত্যন্ত জরুরি। অরু আস্তে ধীরে বিছানা থেকে নামলো। পায়ের গোড়ালিতে মট করে আওয়াজ হয়। তৎক্ষণাৎ ঠোঁট ফুঁড়ে বেরিয়ে এলো অস্পষ্ট ব্যথাতর শব্দ, আহ আব্বু। অরু ফুপিয়ে কেঁদে ওঠে। ব্যথায় চোখ কপাল কুঁচকে ফেলল। সেই মুহূর্তে রুমে আসে হ্যাভেন। অরুকে ঠোঁট চেপে দাঁড়িয়ে থাকতে দেখে অস্থির হয়ে পড়ল। স্যুপের বাটি টেবিলে রেখে তড়িঘড়ি করে অরুকে ধরল। উদ্বিগ্ন কণ্ঠে ধমকে বলল, একা বিছানা থেকে নেমেছে কেন? কাউকে ডাকতে পারতে। অরু ক্ষীণস্বরে আওড়ালো, সবাই বিজি, আমার ডাক অতদূর যেত না। কোথায় যাবে? অরু দোটানায় সংশয় নিয়ে মিনমিন করে জানালো, ওয়াশরুম। আমি নিয়ে যাচ্ছি। অরু তৎক্ষণাৎ বাধা প্রদান করল, আমি পারবো, ছাড়ুন। তুরিত চোখ শক্ত চোখে চাইল হ্যাভেন। অরুর ঠোঁটে আঙ্গুল চেপে চোখে চোখ রাঙিয়ে বলল, no more talk, just keep your mouth shut. Aru চুপসে যায়, মৃদু কণ্ঠে বলে, সত্যি পারবো। হ্যাভেন বিরক্তিতে চসচক শব্দ তুলল। অরুকে কোলে করে ওয়াশরুমে দিয়ে আসে। সরে গেল না, দরজার বাইরে ঠায় দাঁড়িয়ে। অরু বেরিয়ে আসলে পুনরায় কোলে করে বিছনায় বসায়। স্যুপের বাটি হাতে নিয়ে চামচ নাড়তে নাড়তে অরুর দিকে হাস্যোজ্জ্বল মুখে তাকায়। খানিকক্ষণ পর অভিব্যক্তি বদলে যায়। হাসি মাখা মুখ বিহ্বল নিমিষে কাঠিন্য রূপ ধারণ করে। পুরুষালী চোয়ালদ্বয় শক্ত হয়ে ওঠে হঠাৎ। অক্ষিপটে ফুটে ওঠে রাগের বহিঃপ্রকাশ। শব্দ করে স্যুপের বাটি টেবিলে রাখল। অরু চকিতে তাকায়। হ্যাভেন দাঁতে দাঁত পিষে হিসহিস করতে করতে থাবা মেরে অরুর গায়ের বুকের নিকট লেডিস টি শার্টের কাপড় খামচে ধরল। আকস্মিক ঘটনায় অরু হতভম্ব। হরণী আখি যুগল বড় বড় করে ফেলল। চোখের মণিতে এখন লজ্জা নয়, ভীতি এসে ভর করেছে। আতঙ্ক ছেয়ে গেছে মুখ মণ্ডল জুড়ে। কাঁপা কাঁপা গলায় ছলাৎ হৃদয়ে শুধায়, কি করছেন স? কথাটা সম্পূর্ণ করতে দেয় না হ্যাভেন। গলা হতে টি শার্টের কাপড় নামিয়ে নিল। ঘাড় গলা বুকের দিকে তর্জনী স্পর্শ করে ছুঁয়ে ছুঁয়ে কি দেখালো রক্তিম চোখে চেয়ে চিবিয়ে চিবিয়ে বলল, এগুলো কিসের দাগ? আমার আগে কে তোমার গায়ে দাগ বসিয়েছে? আমার জিনিস আমি এখন পর্যন্ত ছুঁয়ে দেখলাম না, অন্যজন ফ্রিতে লুফে নিল, আর সেই দাগ তুমি গায়ে মেখে ঘুরে বেড়াচ্ছ, তাও আমারই চোখের সামনে। ভয় করছে না? আই ভয় পাও না আমাকে? এত বড় স্পর্ধা দেখানোর শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে জানো? Do you have the slightest idea? অরুর এতক্ষণের ভীতিকর দৃষ্টি বিলুপ্ত হয়ে কাঠিন্য রূপ নেয়। ঝাড়া মেরে হ্যাভেনের হাত সরিয়ে দেয়, ঘৃণার দৃষ্টি নিক্ষেপ করে। এতে হ্যাভেন আরও ক্ষেপে উঠল। খেই হারিয়ে রাগের বশবর্তী হয়ে অরুর ব্যথা পাওয়া কোমল থুতনিতে সজোরে শক্ত কামড় বসিয়ে দিল। লেপটে দিল দাঁতের সূক্ষ্ম চিহ্ন। অরু তৎক্ষণাৎ থুতনিতে হাত রেখে শব্দ করে কেঁদে ওঠে। ব্যথায় যান যায় অবস্থা। আঘাত পাওয়া স্থানে পুনরায় আঘাত, যন্ত্রণা হবে না? হ্যাভেন আরও কিছু করার আগে অরু ঠোঁট ফুলিয়ে ডুকরে উঠল, বলতে লাগলো হড়বড় করে, Don't blame me without knowing. এটা আপনার কাজ, কেউ আমাকে স্পর্শ করেনি। এসব কামড়ের দাগ আপনি নিজেই বসিয়েছেন। সেদিন গাড়িতে কি করেছিলেন ভুলে গিয়েছেন? এখন আমার দোষ দিচ্ছেন? হ্যাভেনের টনক নড়ে, সহসা সম্বতী ফিরল। খুঁটিয়ে খুঁটিয়ে জোহরে চোখে পরখ করল। আসলে দাগগুলো পুরনো, না জেনে আবেগের বশে কি বলে ফেলল আর কি করে বসলো। হ্যাভেন খারাপ লাগছে। আহত চোখে অরুর পানে তাকায়। অরু কেঁদে কেটে নাক মুখ লাল করে ফেলেছে, ঠোঁট ভেঙে কেঁদেই যাচ্ছে। হ্যাভেন তুরিন্ত জাপটে ধরল বুকে, ঘুরিয়ে পেঁচিয়ে ক্ষমা চাওয়ার ভঙ্গিমায় অথচ গমগমে স্বরে জানায়, তোমাকে আমি সরি বলবো না, কারণ এখন দোষ তোমার। আমি যখন জানতে চেয়েছি তুমি সাবলীল উত্তর দিলেই হতো, তা না করে দোষ দেখাচ্ছিলে। দুদিন আগের দাগ এখনও থাকবে আমি কি জানতাম নাকি? একে তো তোমার শরীরের দাগ দেখে মাথা খারাপ হওয়ার জোগাড়, তার উপর তোমার এরকম বিহেভিয়ার। কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম, টলারেট করতে পারিনি, সো সরি। বুক থেকে মুখ তুলে চোখের জল মুছে দিল হ্যাভেন। থুতনিতে আঙ্গুল বুলিয়ে হতাশ কণ্ঠে শুধালো, বেশি ব্যথা পেয়েছ? ফুঁসে উঠল অরু, দাঁত কিরমির করে ওঠে। ব্যথা দিয়ে জিজ্ঞেস করছে ব্যথা পেয়েছো নাকি? বজ্জাত লোক। হ্যাভেনের বুকে ধূপধাপ কিল ঘুষি বসিয়ে দিল। হাতের কাজ জারি রেখে বলতে লাগলো, রাক্ষস একটা শয়তান লোক, টাচ করবেন না আমাকে। হ্যাভেন হাসল। অরুর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে শান্ত গলায় বলল, মেডিসিন নিতে হবে, স্যুপ খেয়ে নাও, না হলে শক্তি পাবে কোথায়? শক্তি না থাকলে আমার সাথে ঝগড়া মারামারি করবে কি ভাবে? অরু মুখ ঘুরিয়ে নেয়, তেজি স্বরে বলে, খাবো না। হ্যাভেন চামচে স্যুপ উঠাতে উঠাতে বলল, নিজের জন্য না হলেও আমার জন্য খেতে হবে। রাত হচ্ছে, আস্তে ধীরে গভীর রাত্রি হবে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডা। আর ঠা তৎক্ষণাৎ অরু তাকে থামিয়ে দিয়ে রুষ্ট গলায় কটাক্ষ করে বলল, আর ঠান্ডায় আপনার নিমোনিয়া শুরু হয়, তখন বউ দরকার শরীর গরম করে নিমোনিয়া কাটানোর জন্য। হ্যাভেনের চোখ দুটো চকচক করে উঠল। অরুর গাল টিপে হেসে বলে, এই না হলে আমার বউ বলার আগেই মনের কথা বুঝে ফেলে। তাড়াতাড়ি হা করো অরু পাখি। আপনার হাতে খাবো না, আমাকে দিন, আমি নিজে খেতে পারবো। শেষ কোনো কথা না। হ্যাভেন স্যুপের চামচ অরুর মুখের সামনে ধরে। অরু দীর্ঘশ্বাস ছাড়ল, চুপচাপ খেয়ে নিল। খাওয়া শেষ করে ঠোঁট মুছে দিল। অরু শুয়ে পড়ল। হ্যাভেন পাশে বসে আলতো করে মাথায় হাত বুলিয়ে দেয়। স্বল্প সময়ের পলকে অরুর তন্দা লেগে যায়। শরীর কেমন ম্যাজ ম্যাজ করছে, জ্বর আসবে আসবে ভাব, গা হালকা গরম। অরুর সমস্ত মুখশ্রীতে মায়া ভরা চাহনিতে নজর বুলায় হ্যাভেন। দীর্ঘক্ষণ ঠোঁট কামড়ে ধরে কান্না করায় গোলাপি কোমল কোষের ন্যায় ঠোঁট রক্তিম বর্ণ ধারণ করেছে। সেথায় চোখ পড়তে হ্যাভেনের ঘোর লেগে যাচ্ছে। ঝুঁকে আসে সহসা, ঠোঁটে ঠোঁট ছুবে কিছু মনে পড়তেই তৎক্ষণাৎ নিজেকে গুটিয়ে নেয়। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে আওড়ায়, কন্ট্রোল সিস্টেমে ডেড ফেল হয়ে যাচ্ছে অরু পাখি। নিষিদ্ধ ইচ্ছা দমন করা ভীষণ কষ্টসাধ্য, যন্ত্রণাদায়ক। কবে ভালোবাসবে আমায়, কবে ধরা দিবে, কবে নিজেকে আমার নিকট সমর্পণ করবে, কবে তোমাতে নিবিড়ভাবে বিলীন হতে পারবো? তুমি না চাওয়া পর্যন্ত তোমার ওই নেশা ধরানো পদ্মকুড়ির ন্যায় ঠোঁট গ্রাস করতে পারবো না। সেই দিন কবে আসবে? Actually I can not control myself. তপ্ত শ্বাস টেনে হ্যাভেন ফটাফট উঠে জানালার পাশে দাঁড়ায়। জানালার বাইরে তাকিয়ে থাকলো অনিমেষ। টিমটিমে সোডিয়াম আলো লাইট জ্বলছে, রাস্তায় কত শত গাড়ি, চেনা পরিচিত মানুষের আনাগোনা, ব্যস্ত মানুষের ভিড়ে দৃষ্টি তাক করে। মস্তিষ্কের ভেতর দাপাদাপি করছে হাজার প্রশ্ন, সঠিক উত্তর মিলছে না। একদিকে নিজের লক্ষ্য, অন্যদিকে টানাপোড়া দোমনা সম্পর্ক, দুটো অ্যাডজাস্ট করতে হিমশিম খাচ্ছে হ্যাভেন। কখনো মনে হয় নিজের অনিশ্চিত ভবিষ্যতের সাথে নিষ্পাপ চঞ্চল অরুকে জড়িয়ে ভুল করেছে। আবার কখনো মনে হয় যদি মিশন সাকসেসফুল হয় তাহলে একটা হ্যাপি ফ্যামিলি মেকিং করতে পারবে। ভালোবাসা তো দোষের কিছু না। একটা সম্পর্কের গভীরে থাকা অভিযোগ আর আর্থিক সমস্যার বিষ বৃক্ষ কখন যে বড় হয়ে ওঠে তা বুঝে ওঠা যায় না। হ্যাভেন আর অরু নামক দুই চোরয়ের সম্পর্কটা তেমন। তাদের মাঝে যে ভুল বোঝাবুঝি আর হতাশার ভারী দেয়াল তৈরি হয়েছে সেটা ভাঙতে হয়তো আরও অনেকটা সময় লাগবে, কিংবা আজও ভাঙবে কি না নিশ্চিত না। আচ্ছা, ততদিনে যদি দুই নাদান চোরের মধ্যে একটি চোরই অচিরেই হারিয়ে যায়, অপর চোরই তো তখন নিমিষে ধূলিসাৎ হয়ে যাবে। ফুলের কলি পুরোপুরি ফোটার আগেই ঝরে পড়লে কি মেনে নেওয়া যায়? কালের নিয়ম বদলানোর ক্ষমতা কারোর নেই। কে জানে সকালে নতুন সূর্য উদয়ের সাথে সাথে মানুষের জীবনে নতুন মো ভাবে নতুন রূপে কি হানা দেয়। চলবে ইনশাআল্লাহ।